পুরুষ কাঁদিয়া প্রমাণ করিল সে আসলে আগেরবার কাঁদে নাই। ছেলেদের তো কান্না পায়, ছেলেদের কান্নার গল্প কে শোনে?
হ্যাঁ, জন্মের সময় একবার কাঁদেন, তারপরে তাদের নানানভাবে তাদের মাথায় ইমপ্লান্ট করা হয় যে ছেলেদের কাঁদতে নেই। মানে এটা কিন্তু বাড়ি থেকে শুরু হয়, চ্যারিটি বিগিনস এট হোমের মতন।
হুম হুম।
এটা বাড়ি থেকে তার মাথায় একটা ঢুকিয়ে যায় ছোটবেলা থেকে যে আমায় কাঁদতে নেই।
একটা মেয়ে তার মনের কথা উজাড় করে অনেককে বলতে পারে। ছেলেরা যেন, আমার অন্তত পরিচিত বৃত্ত, তারা যেন মনের কথা খুলে বলার লোক পায় না। কোনো ছেলে খুব উজাড় হয়ে উজাড় করে তার মনের কথা কাউকে গলগল করে বলেছে, এরকম যেন উদাহরণ পাওয়া যায় না।
তো এই ভেবে কি রবীন্দ্রনাথের লেখা ওলো সই ওলো সই আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই, আমার তো মাঝে মাঝে এটা মনে হয়। একটা ছেলে দেখবেন তবু একটা বয়স অবধি, হয়তো এই কলেজ টলেজ লাইফ অবধি তবু বন্ধুদের সঙ্গে কিছু কথাবার্তা হয়, কিন্তু সেটাও মনের কথা কিনা I am in doubt.
ছেলে শুধু টাকা পয়সা জমানোর কথা বলবে, ছেলে শুধু দায়িত্ব পালনের কথা বলবে, কিন্তু ছেলে যে সফট স্কিল, আজকে আমার মন খারাপ হয়েছে, আজকে আমার বুকের ভিতর যন্ত্রণা হচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে,
ওসব তো ছেড়ে দিন, ওসব তো সেকেন্ডারিতেও নেই। ওসব কি হয় নাকি? পুরুষ মানুষের আবার মন খারাপ কি? পুরুষ মানুষ খাটবে, পিটবে, পয়সা নিয়ে আসবে, দায়িত্ব পালন করবে, বাড়ির সবাইকে দেখবে। ইনফ্যাক্ট পুরুষ মানুষের শরীর খারাপ নিয়ে কজন ভেবেছেন? আমাদের দেশে পুরুষ মানুষের এক্সপেকটেশনের কোনো জায়গা নেই। দেখবেন খেয়াল করে টোয়েন্টি পার্সেন্ট কি টেন পার্সেন্ট পুরুষ মানুষ আছেন যাদের পেছনে সবাই দৌড়চ্ছেন, আর বাকি এইট্টি পার্সেন্ট কি এইট্টি ফাইভ পার্সেন্ট পুরুষ মানুষ সারাক্ষণ অন্যদের পেছনে দৌড়চ্ছে। ভাব হয়ে গেছে, প্রচণ্ড প্যারিটির অভাব।
মানে প্যারিটির অভাব রয়েছে। ওই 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 দশ পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট শক্তিমানের জন্য মনে হচ্ছে যে এই তো পুরুষরা আসলে প্রচুর ক্ষমতাশালী, কিন্তু আসলে হুম
হ্যাঁ, প্রচুর ক্ষমতাশালী, এখানে বিরাট গন্ডগোল। কিন্তু আসল যে সত্যিকারের যে মধ্যবিত্ত পুরুষ, নিম্ন মধ্যবিত্ত পুরুষ, যারা খেটে পিটে সংসারে রোজগার করছেন, আপনার আমার ভাই, দাদা, বোন, স্বামী, ছেলে, তাদের কিন্তু কিচ্ছু পাওয়া হচ্ছে না।
হুম
তারা যে তিমিরে সে তিমিরে, তাদের কাছে না কোনো আইন আছে, না কোনো ক্ষমতা আছে। তারা সকালে বেরোচ্ছেন, কখন রাতে ফিরছে, হয়তো ফার্স্ট ট্রেনে যান, লাস্ট ট্রেনে ফেরেন। সন্তান কত বড় হয়েছে দেখাতে হলে তাদের এরম করে দেখাতে হয়, কারণ তারা সন্তানকে ঘুমোতে দেখে যান, আবার এসে দেখেন ঘুমোচ্ছেন। যে কোনো দেশেই আমার ধারণা এই হিউজ পুরুষের সংখ্যাই কিন্তু বেশি। আমি না এই জন্য পুরুষ মানুষকে একটা পরামর্শ আজকাল দিচ্ছি যে আপনারা বলুন আমরা হাউস হাজব্যান্ড হব, আমরা কাজ করব না।
হুম
পুরুষ মানুষকে অন্তত দশটা বছর বাড়িতে থাকতে দিন, তারা সংসার সামলাবেন, বাচ্চা।
হুম
এই যে আপনারা বলেন না যে থাকলে বুঝতে, আমি ছাড়া, আমি বলে তোমার সঙ্গে চালিয়ে গেলাম, আমি বলে তো, এটা তো সব বাড়ির লব্জ। এ থেকে একটু বেরিয়ে এসে সব, আমি তো পুরুষ মানুষকে বলছি সবাইকে যে আপনারা বিয়ের পরে মেয়েদের বাড়ি চলে, মানে মেয়ের বাড়ি চলে যান, কি সেই মেয়ে যদি চাকরি করে কোথাও একা থাকতে তার কাছে চলে যান, দিয়ে বলুন আমি এই চাকরি ছাড়লাম, আজ থেকে আমি সংসার সামলাবো।
হুম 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 হুম
পেরেন্টসরা খুব ভুলভাল করছেন, মানে ছেলে মেয়েগুলো জীবন নষ্ট করে দিচ্ছেন, ছেলে মেয়েগুলো কিন্তু বাঁচতে পারছে না। এবং মেয়ে, এই যে মেয়েরা যেগুলো করেন না, তার অনেক ক্ষেত্রে যদি সত্যিই খবর নেওয়া যায় দেখা যাবে মেয়েদের অত ইচ্ছে ছিল না এরম করার, মেয়ের মায়েরা এরম করতে বাধ্য করছেন।
হুম হুম।
পুরুষ কাঁদিয়া প্রমাণ করিল সে আসলে আগেরবার কাঁদে নাই, অনেকটা কান্না তার অন্তরে জমা ছিল। আজকের SERIOUSLY বলছি পডকাস্টে নীলাঞ্জনের সঙ্গে রয়েছে নন্দিনীদি, যিনি আমাকে একদম শুরুতেই আগে বলবেন ছেলেরা নাকি কাঁদে না, এটা তো সমাজের একটা বহু বলা ট্যাগ, ছেলেদের তো কান্না পায়, ছেলেদের কান্নার গল্প কে শোনে?
হ্যাঁ, জন্মের সময় একবার কাঁদেন, তারপরে তাদের নানানভাবে তাদের মাথায় ইমপ্লান্ট করা হয় যে ছেলেদের কাঁদতে নেই। কি তুই মেয়েদের মতো কাঁদছিস, মানে এটা হচ্ছে প্রথম, মানে এটা কিন্তু বাড়ি থেকে শুরু হয়, চ্যারিটি বিগিনস অ্যাট হোমের মতন।
হুম হুম।
মানে এমন ভাবার কারণে এটা কিন্তু সে বাইরে এসে শেখে না, প্রথম এটা তার মায়ের শিক্ষা। যে বিশেষ করে বাড়িতে বোন থাকে, কি তুই বোনের মতো কাঁদছিস, এ বাবা, এরকম মানে প্রথম থেকে এটা শেখানো হয়। এবং ছেলেটার মাথায় কি হয়, ওই কচি মাথায় ওটা ঢুকে যায়, আমাকে কাঁদতে নেই। এর মধ্যে কিন্তু আমি বলবো না কোনো কর্পোরেট থিম, কোনো বাইরের কিছু, কোনো অন্য কিচ্ছু না, এটা বাড়ি থেকে তার মাথায় একটা ঢুকিয়ে যায় ছোটবেলা থেকে যে আমায় কাঁদতে নেই।
আর সেইটা তার মধ্যে তো চেপে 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 সারা জীবন ধরে চলছে।
হ্যাঁ, আরেকটাও হয়, তারপরে স্কুলে গিয়ে হয়তো মারামারি হলো তো হয়তো কাজে, তখন বাড়ি থেকে কিন্তু শেখানো হয়, দুঘা মেরে আসতে পারলি না, তুই কাঁদছিস বাড়ি এসে দুঘা মেরে আসতে পারলি না।
হুম হুম
আমি কিন্তু এটা বলছি না যে দুঘা মেরে আসে খুব খারাপ কারুর, সে মেয়েদের জন্য কোনো ভুল হতে পারে না, মেয়েরাই বা দুঘা মেরে আসবে না কেন, মারতেই পারে। কিন্তু ছেলেদের মনে এটা যেন ঢুকিয়ে দেওয়া হয়, তুই মানে দুঘা মেরে আসতে পারলি না, তুই কাঁদছিস বাড়ি এসে। তা আমার ঠিক মনে হয় এটা যে মেয়েরা কেন দুঘা মেরে আসতে পারবে না আর ছেলেরা কেন কাঁদতে পারবে না, আমি কিন্তু এই থিওরিটায় বিশ্বাস করি।
হুম। মানে ব্যালেন্সের অভাব আছে কোনো একটা জায়গায়।
ব্যালেন্স, হ্যাঁ, মানে দুটোই হতে পারে।
হুম।
মেয়েরা দুঘা মেরে আসলে কি ক্ষতি, ও তখন আবার কিন্তু বলা হয় কি তুই মেয়ে হয়ে আবার দুঘা মেরে এলি, তুই মেয়ে না গেছো, এসব, তখন কিন্তু এটা হয়।
আপনি যেহেতু পুরুষদের অধিকার নিয়ে কথা বলেন বা পুরুষদের ব্যাপারে আপনি সবসময় খুব সরব হন এবং এটা এবং এটারও প্রয়োজন আছে, আমার জিজ্ঞাসা যে অনেক সময় মহিলারা এটা দেখা যায় সোসাইটিতে যে একটা মেয়ে তার মনের কথা উজাড় করে অনেককে বলতে পারে, তার মাকে, তার বান্ধবীকে, হ্যাঁ, তার কোনো এক বন্ধুকে। ছেলেরা যেন, আমার অন্তত পরিচিত বৃত্ত, আপনি বড় স্কেলটা বলবেন আমার বৃত্তটার সঙ্গে এটা মিলছে কি মিলছে না, তারা যেন মনের কথা খুলে বলার লোক পায় না। কোনো ছেলে খুব উজাড় হয়ে উজাড় করে তার মনের কথা কাউকে গলগল করে বলেছে, এরকম যেন উদাহরণ পাওয়া যায় না। সেই কোনো ছোটবেলা হয়তো তার মাকে বলতো, তারপর আর বলা হয় না, বলা হয় না, বলা হয় না, বন্ধুদের কাছেও সে একটা সময় বলতে আটকে যায়, বাড়ি মা বাবার কাছে তো তার সমস্যার কথা বলতেই পারে না। এরকম কি এটাকে সত্যিই প্যাটার্ন নাকি আমাদের ভুল দেখা?
না, এটাই প্যাটার্ন তৈরি হয়। এটা এই ভেবে কি রবীন্দ্রনাথের লেখা ওলো সই ওলো সই আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই, আমার তো মাঝে মাঝে এটা মনে হয় যে একটা ছেলে দেখবেন তবু একটা বয়স অবধি হয়তো এই কলেজ টলেজ লাইফ অবধি তবু বন্ধুদের সঙ্গে কিছু কথাবার্তা হয়, কিন্তু সেটাও মনের কথা কিনা I am in doubt.
হুম হুম
হয়তো পাঁচটা ছেলে একত্রিত হয়ে সিগারেট খাচ্ছে, হয়তো একটা মানে কারুর একটা প্রেম হয়েছে, বান্ধবী, সেই নিয়ে আলোচনা হচ্ছে কোনো কিছু, কিন্তু মনের কথা কি সেটা? এবং এই প্যাটার্ন কিন্তু আমাদের বাড়ি থেকে তৈরি হয়। কোথা থেকে বন্ধ হয় বলুন তো? যে একটা ছেলে পড়াশোনা ধরুন ভালো, ও হয়তো আলোচনা মানে হতে চায় পড়াশুনুন, পড়াশোনায় ভালো হলেই তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, এইটা কিন্তু বিশ্বাসযোগ্য কথা আমি অন্তত মনে করি না।
হুম
কে আমাকে কি বলবেন জানি না। একটা ছেলে অতি ভালো পড়াশোনায়, সে স্ট্যান্ডও করে থাকতে পারে, কিন্তু তার হয়তো ছবি আঁকতে ভালো লাগে, ক্রিকেট খেলতে ভালো লাগে, কি নাচ করতে চায়, কি গান গাইতে চায়।
হুম হুম
কিন্তু বাবা মার কিন্তু আছে ছেলেকে জয়েন্টে বসাতে হবে, কেন পাশের বাড়ি বসেছে, ওই পাশের বাড়ি আমার বোনের ছেলে বসেছে, বোনের মেয়ে বসেছে, সবাই কাজে আমার ছেলেকেও তো বসতেই হবে, এটা তো কম্পিটিশন।
হুম হুম
কারণ ছেলে বা মেয়ে তো প্রাইজড পজেশন না বাবা মার। তারা যে একটা ছেলে বা মেয়ে এটা তো বাবা মা, আমি কিন্তু মেয়েদেরকেও এর মধ্যে বাদ দিচ্ছি না।
হুম হুম
আজকাল মেয়েরাও এটাই হয়েছেন বাবা মায়ের কাছে, দেখাতে হবে আমার ছেলে বা মেয়ে পড়াশোনায় ভালো, আমার ছেলে মেয়ে জয়েন্ট পেলো। তো এবার কি হলো, ছেলেটা তো ওইখান থেকে কথা বলে, কারণ ও কিন্তু তার অনেক আগে থেকেই বাড়িতে বুঝতে পারছে যে আমার এগুলো বলে লাভ নেই। হয়তো ছেলেটা দেখবেন স্কুলের নাচে নাম দেয়, ওর নাচে ভালো নাচ করে, কিন্তু ওটা হচ্ছে বাবা মার কাছে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস। আমার ছেলে পড়াশোনায় ভীষণ ভালো, জানেন তো, খুব ভালো নাচও করে, কিন্তু ভালো গান গায়, ও কিন্তু দারুণ গিটার বাজায়, ও কিন্তু দারুণ ছবিও আঁকে, মানে ওটা কিন্তু মুখ্য নয়, that's secondary, that's not primary. বাবা মা কিন্তু ভাবছেন না। আমি এক ভদ্রলোককে দেখেছিলাম, আমি ছেলেটির নাম এখানে বলবো না, সে অতি নামী গায়ক এখন।
হুম হুম হুম
তো তার বাবাকে আমার খুব ভালো লেগেছিল জানেন, আমাদের কাছে এসেছিলেন, তখন আমরা অল্প স্বল্প পিআরের কাজ করতাম, যে ছেলেকে, ছেলেটি যথেষ্ট শিক্ষিত কিন্তু, এবং বলেছিলেন যে আমি এর পরের ইনভেস্টমেন্টটা পুরো গান বাজনার পেছনে করতে চাই। কারণ দেখুন ম্যাম, যদিও আজকে ইঞ্জিনিয়ার ডাক্তার হতো, আমার তো একটা অনেক বড় টাকা ইনভেস্টমেন্ট হতো তার পেছনে, তা সেটা তো আমি না করে আমি যে আমার মনে হয়েছে গান বাজনা ওর প্যাশনও এবং ওর এটা হবেও, তো আমি সেই টাকাটা এইটা এর পেছনে লাগাতে চাই। তার ফলশ্রুতি আজকে কিন্তু সে আন্তর্জাতিক স্তরের বাঙালি, কিন্তু ক্লাসিক্যাল গায়ে, রবীন্দ্রসঙ্গীত গায়, আন্তর্জাতিক স্তরের একজন শিল্পী, এবং সে অনেকটাই বাইরে থাকে, বিদেশে গান গায়, সব কিছু করে। তো এরম বাবা মা আমার খুব চোখে পড়েনি, একেবারে নেই বলবো না, নিশ্চয়ই আছে, কিন্তু এই ছেলেটি কিন্তু হয়তো ক্লাস সেভেন এইট থেকেই বুঝতে পারছে আমি যতই নাচ করি, আমি যতই গান গাই, যতই খেলি, অনেকে ফুটবল খেলতে ভালোবাসেন, আছেন তো, ক্রিকেটটাকে তবু খানিকটা অর্থকরী মনে করা হয়, কারণ আমাদের এখানে যেহেতু শ্রী সৌরভ গাঙ্গুলি আছেন এবং অত্যন্ত সফল হয়েছেন, সবাই ভাবছেন এবার সবাই সৌরভ গাঙ্গুলি হবেন, এটা তো সম্ভব না।
হুম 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 হুম
সৌরভ গাঙ্গুলি কোটিতে গুটি কি হন, হয়তো একজনই হয়েছেন, ভাবছেন এবার আমার ছেলে সৌরভ গাঙ্গুলি হবে, ওই আশায় বড় বড় কিট ব্যাগ নিয়ে বাবা মা পেছন পেছন চলেছেন।
হুম
কিন্তু অন্যান্য জিনিসগুলোয় আপনি দেখবেন ফুটবল যে ছেলেরা ভালো খেলে, কজন বাবা মা, আমি তো খুব দেখিনি যে, আর ওনারা তো একদম ভাবছেন ওই টাটা ফুটবল একাডেমিতে দেবো, সেখানে চান্স কজন পান, কিন্তু সেইটাকে নারিশ করা, সেইটাকে হ্যাঁ ঠিক আছে তুই পড়াশোনা কর, হয়তো গ্র্যাজুয়েটই হলো, কিন্তু ফুটবলটা ভালো করে খেলে, এটা ভাবার মতন মানসিকতা আমাদের দেশে জানি না, দেশে হয়তো তবু যে বাঙালিদের মধ্যে খুব কম বাবা মার আছে।
হুম হুম
যে ছেলে নাচ করুক, ছেলে গান করুক, কি ছেলে ছবি আঁকুক, সেইটাকে নারিশ করা। মানে আগে তুই একটা ভদ্রস্থ চাকরি বাকরি পা, সব কিছু এগুলো থাকুক পাশে পাশে।
মানে আমি আমি শুধু অ্যাড করছি, মানে ছেলে শুধু তার মানে তার ক্যারিয়ারের কথা বলবে, ছেলে শুধু টাকা পয়সা জমানোর কথা বলবে, ছেলে শুধু দায়িত্ব পালনের কথা বলবে, কিন্তু ছেলে যে সফট স্কিল, মনের, আপনি তো একটা শেখার কথা বললেন, আমি শেখার কথা যদি বাদও দিই, খুব আমার যন্ত্রণার কথা, আজ আমার দুঃখ কর লাগছে, আজকে আমার মন খারাপ হয়েছে, আজকে আমার বুকের ভিতর যন্ত্রণা হচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে।
ওসব তো ছেড়ে দিন, ওসব তো সেকেন্ডারিতেও নেই। ওসব কি হয় নাকি?
হুম
পুরুষ মানুষের আবার মন খারাপ কি? পুরুষ মানুষ খাটবে, পিটবে, পয়সা নিয়ে আসবে, দায়িত্ব পালন করবে, বাড়ির সবাইকে দেখবে। ইনফ্যাক্ট পুরুষ মানুষের শরীর খারাপ নিয়ে কজন ভেবেছেন? আমি মন খারাপ তো অনেক পরের কথা বললাম। পুরুষ মানুষ যদি একদম খুব অসুস্থ হয়ে শুয়ে না পড়লেন, তার শরীর খারাপের কথা কজন ভেবেছেন বলুন তো? বাবা মাও ভাবেন আক্ষরিক অর্থে যে ছেলে রোজগার করে নিয়ে আসছে তার শরীরটাও যে একদিন খারাপ হতে পারে, কজন বাবা মা ভেবেছেন? আর এই আজকের আমি আমি মেয়েদের কথাও বলবো যে মেয়েদেরকেও আজও খানিকটা তোকে বিয়ে করতে হবে, এই বিয়ে করতে হবে বলেও তো কত মেয়ের নাচ গান ছবি আঁকা কবিতা বলা কবিতা লেখা বিসর্জন হয়ে গেছে।
হুম
পড়াশোনা শেখানো হয়েছে, তার পাশাপাশি এগুলো হয়েছে। ভাবেননি একবারও যে আমার মেয়েটা এত ভালো নাচে, আচ্ছা সেই শ্বশুরবাড়িতে গেলে কি, তার আগে কিন্তু মাই নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় নাচ করাতে যাচ্ছেন, কিন্তু একবারও ভেবেছেন বিয়ে হলেই মেয়েটার নাচটা কন্টিনিউ হবে কি না? মায়ের সেই সৎসাহস বা বাবার আছে যে না আমার মেয়ে এত ভালো নাচে, ওর বিয়ে করার দরকার নেই, আমরা আছি ওর পেছনে, ওর নাচটা যাতে কন্টিনিউড হয় সেটা দেখব। আমাকে তো সারাক্ষণ আপনারা দাগিয়ে দিচ্ছেন আমি নারী বিরোধী বলে, কিন্তু আমি এই কথাগুলো বলছি যে কজন বাবা মার মনে এই সৎসাহসও আছে যে আমার মেয়ে দারুণ ভালো নাচে, এত স্টেজে নাচছে, এত স্টেজে গান গাইছে, দরকার নেই বিয়ে করার, আমরা তো আছি, ওর নাচ গান এটা কন্টিনিউড হোক।
হুম
কিন্তু সত্যি তো কটা মেয়ে বিয়ের পরে আজও নাচ গান সেভাবে কন্টিনিউ করতে পারেন? আজও টিল ডেট পারেন কি?
পারেন না, ম্যাক্সিমামই তো পারেন না। পুরুষ নিয়ে কথা হচ্ছে, পুরুষেরা কি নর্মালি, মানে আপনার আপনার কাছে যে উদাহরণগুলো আসে বা যে যে কেসেসগুলো আপনি দেখেন, স্বভাবগতভাবেই একটু কম এক্সপ্রেসিভ হয় নাকি তাদের এক্সপ্রেসিভ করতে বাধ্য করা হয়, মানে কিরকম?
হ্যাঁ দেখুন পুরুষ, হ্যাঁ স্বভাবগত না, ওটা তো ওনারা নিজেরাই বোঝেন না যে হয়ে গেছেন, কারণ সেই ছোটোবেলা থেকে।
হুম
আর পুরুষ মানুষের জানেন, আমি বিদেশের কথা বলতে পারবো না, এদেশের পুরুষ মানুষকে শেখ এক্সপেক্ট করতে শেখানো হয় না। জানবেন সব মানুষের কিন্তু একটা এক্সপেকটেশন থাকে। পুরুষ মানুষের কিন্তু তার মায়ের কাছ থেকে কিছু এক্সপেকটেশন, বোনের কাছ থেকে এক ধরনের এক্সপেকটেশন, স্ত্রীর কাছ থেকে বা প্রেমিকার কাছ থেকে, মেয়ে হলে তার কাছ থেকে। মানে আমি না এটা অন্য জেন্ডারের কথাটাই বলছি, পুরুষ মানুষের কিন্তু এটা নেই যে আমার অপোজিট জেন্ডারের কাছ থেকে আমার কি এক্সপেকটেশন তৈরি হচ্ছে, তার মধ্যে কিন্তু কোনো অন্যায় নেই। আপনি আপনার মায়ের থেকেও একটা কিছু এক্সপেক্ট করবেন, স্ত্রীর থেকে করবেন, বোনের থেকেও একটা থাকে, সেটা সম্মান হলে সম্মানও, আমি বলছি না তার মানে মেটেরিয়ালিস্টিক, মেয়ের কাছ থেকে একটা এক্সপেকটেশন।
হুম
আমাদের দেশের পুরুষ মানুষকে না এটা শেখানো হয়নি। অথচ মেয়েদেরকে কিন্তু আমাদের সবসময় এক্সপেকটেশন শেখানো হচ্ছে যে তোমার জন্যে তোমার বাবা এটা করবেন, তোমার ভাই এটা, দেখবেন ছোটবেলায় বোনকে দিয়ে দে না খেলনা, বোন এরপরে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, বোনের সঙ্গে কেন এরকম করছিস?
হুম।
অর্থাৎ মেয়েদেরকে কিন্তু এটাই শুধু শেখানো হচ্ছে যে তোমাকে সবাই দেবে সব সময়। আমি কিন্তু সব মেয়েকে দলে ফেলছি না, কিন্তু আজকের দিনে তো দাঁড়িয়ে বিশেষ করে সংসারে মেয়েদের যে ধরনের জায়গা, মানে বিশেষ করে একটু মধ্য উচ্চ মধ্যবিত্ত, আরও উচ্চবিত্ত এই সমস্ত ফ্যামিলিতে মানে মেয়েদেরকে এটা শেখানো, তুমি শ্বশুরবাড়ি গেলে কিন্তু তুমি এগুলো এক্সপেক্ট করবে। আমাকে সত্যিই বুকে হাত রেখে মায়েরা বলুন তো, কজন মা মেয়েকে আজ এটা শেখান যে শ্বশুরবাড়ি গেলে তোমার এই দায়িত্ব কর্তব্যটা আছে? কজন মা? মেয়েদের কিন্তু এটা তৈরি করে। এবার আমি আপনাকে যদি কর্পোরেট ওয়ার্ল্ডে চলে যাই, একজন পুরুষ মানুষ, তার কিন্তু তার বসের থেকে একটা এক্সপেকটেশন থাকে। তিনি কখনো এটা ভেবেছেন? তিনি জানেন বসের কাছে সবসময় হাত জোর করে মাথা নিচু করে থাকতে হবে, আবার তার বস ভাবছেন তার বসের কাছে এটা করতে হবে। কিন্তু একটা কোম্পানি থেকে যে চাকরি করতে আপনি যাচ্ছেন সেখানেও তো, কারণ আপনি তো একটা শ্রম দিচ্ছেন সেখানে, তাহলে আপনারও তো কোম্পানি থেকে একটা এক্সপেকটেশন তৈরি হওয়া উচিত। পুরুষ তো শিখছেই না, কিন্তু মেয়েরা কিন্তু কোম্পানিতে ঢুকে জানে আমার এগুলো এক্সপেকটেশন না ফুলফিল হলেই কিন্তু আমার জন্য আইন আছে, আমি এগুলো এগুলো করতে পারি, তাই না? তো আমাদের দেশে পুরুষ মানুষের এক্সপেকটেশনের কোনো জায়গা নেই। দেখবেন খেয়াল করে একটা মানে আমাদের প্রবলেমটা হয়েছে কি বলুন তো, টোয়েন্টি পার্সেন্ট কি টেন পার্সেন্ট পুরুষ মানুষ আছেন যাদের পেছনে সবাই দৌড়চ্ছেন, আর বাকি এইট্টি পার্সেন্ট কি এইট্টি ফাইভ পার্সেন্ট পুরুষ মানুষ সারাক্ষণ অন্যদের পেছনে দৌড়চ্ছেন। সে নারীও হতে পারেন, পুরুষ বসও হতে পারেন, অন্য কেউ হতে পারেন। মানে এইটা আমাদের দেশে একটা ডিভাইড হয়ে গেছে। আর ওই বাকি টেন ফিফটিন পার্সেন্ট যারা তারকা কি বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কি বড় বড় মানুষ, তাদের পেছনে সবাই দৌড়চ্ছেন।
মানে
এই জায়গাটায় খুব একটা বিশাল মানে ব্যালেন্সের অভাব হয়ে গেছে, প্রচণ্ড প্যারিটির অভাব।
মানে প্যারিটির অভাব রয়েছে। ওই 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 দশ পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট শক্তিমানের জন্য মনে হচ্ছে যে এই তো পুরুষরা আসলে প্রচুর ক্ষমতাশালী, কিন্তু আসলে হুম
হ্যাঁ, প্রচুর ক্ষমতাশালী, এখানে বিরাট গন্ডগোল। কিন্তু আসল যে সত্যিকারের যে মধ্যবিত্ত পুরুষ, নিম্ন মধ্যবিত্ত পুরুষ, যারা খেটে পিটে সংসারে রোজগার করছেন, আপনার আমার ভাই, দাদা, বোন, স্বামী, ছেলে, তাদেরকে কিন্তু তাদের কিন্তু কিচ্ছু পাওয়া হচ্ছে না।
হুম
তারা যে তিমিরে সে তিমিরে, তাদের কাছে না কোনো আইন আছে, না কোনো ক্ষমতা আছে। তারা সকালে বেরোচ্ছেন, কখন রাতে ফিরছে, হয়তো ফার্স্ট ট্রেনে যান, লাস্ট ট্রেনে ফেরেন। সন্তান কত বড় হয়েছে দেখাতে হলে তাদের এরম করে দেখাতে হয়, কারণ তারা সন্তানকে ঘুমোতে দেখে যান, আবার এসে দেখেন ঘুমোচ্ছেন। তারা সন্তানকে দাঁড়ানো অবস্থায় হয়তো আর দেখতে পান না। জীবনের শেষ মানে রিটায়ারমেন্ট অবধি এভাবেই কাটিয়ে দিচ্ছেন তারা। এই যে একটা হিউজ মানে সাধারণ পুরুষ, এবং যারা কিন্তু এইসব কিছুর কথা ভাবতেই পারেন না যে নারীদের অত্যাচার করব, অসম্মান করব, গায়ে হাত দেব, কিন্তু হয়ে যাচ্ছে কি বলুন তো, পুরো পুরুষ মানুষরাই যেন এরকম।
হুম
যে কোনো দেশেই আমার ধারণা এই হিউজ পুরুষের সংখ্যাই কিন্তু বেশি।
ট্রু। আর মানে এই ঘরে ঘরের মধ্যেও মানে আমরা সবসময় তো নারী স্বাধীনতা বা নারীর কথা বলি, এটা এটা খুব স্বাভাবিক। আমার প্রশ্ন খুব সাধারণ মানুষের তরফ থেকেই যে মহিলারা যখন বলেন যে আমার তো বাড়িতে প্রচুর কাজ, আমি রান্না করছি, বাসন মাজছি, অমুক করছি, বাচ্চা সামলাচ্ছি, অমুক করছি, হ্যানা করছি, এসব, এবং কোনোটাই মানে অস্বীকার করা হচ্ছে না যে অবশ্যই করছেন, অবশ্যই করছেন, কিন্তু তার মানে যে লোকটা বাইরে থেকে কাজকর্ম করে বাড়িতে ফিরছে, সে যে ওই সন্তান সুখটাও মিস করছে, যে তার সন্তানের সঙ্গে আমি পড়াচ্ছি বা আমি তার খেয়াল রাখছি, নিঃসন্দেহে প্রচুর দায়িত্ব, কিন্তু তার তো একটা আনন্দ আছে আমি আমার নিজের সন্তানের জন্য করছি।
না না নিশ্চয়ই খুব বড় কাজ এটা। হ্যাঁ, ওই যে আপনাকে বললাম যে সন্তানকে এই অবস্থায় দেখতে পান তারা।
হুম, আমি আমি প্রসঙ্গেই আমার মনে হলো আর কি যে হুম হুম
তো আপনাকে আমি একটা কথা বলি, এই যে আমি না এই জন্য পুরুষ মানুষকে একটা পরামর্শ আজকাল দিচ্ছি যে আপনারা বলুন আমরা হাউস হাজব্যান্ড হব, আমরা কাজ করব না। মেয়েরা তো আজকাল বহু চাকরি বাকরি করছেন, কিছু না কিছু কেউ করেন, আপনারা সংসারটা টানুন না।
হুম হুম
পুরুষ মানুষকে অন্তত দশটা বছর বাড়িতে থাকতে দিন, তারা সংসার সামলাবেন, বাচ্চা।
হুম
এই যে আপনারাও বলেন না যে থাকলে বুঝতে, আমি ছাড়া, আমি বলে তোমার সঙ্গে চালিয়ে গেলাম, আমি বলে তো, এটা তো সব বাড়ির লব্জ যে আমি বলে তোমার সঙ্গে করে গেলাম সংসার, অন্য কোনো মেয়ে হলে করতো না।
হুম
এ থেকে একটু বেরিয়ে এসে সব, আমি তো পুরুষ মানুষকে বলছি সবাইকে যে আপনারা বিয়ের পরে মেয়েদের বাড়ি চলে, মানে মেয়ের বাড়ি চলে যান, কি সেই মেয়ে যদি চাকরি করে কোথাও একা থাকতে তার কাছে চলে যান, দিয়ে বলুন আমি এই চাকরি ছাড়লাম, আজ থেকে আমি সংসার সামলাবো।
হুম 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 হুম
বিশ্বাস করুন, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা এমন কিছু কঠিন কাজ না। আর আজকাল তো অনেক ওয়াইফই আছেন যারা রেগুলার হোম ডেলিভারি খাবার আনেন, তো আপনি তখন সেই জায়গাটায় যাবেন, হোম ডেলিভারি খাবার আনবেন।
হুম।
আর মাঝে মাঝে আপনি বাপের বাড়ি যাবেন, ওনারাও তো যান, আপনি বাচ্চা সামলাবেন। আপনারা বলুন দশটা বছর, দশটা বছর যদি টেনে দিতে পারেন, আমূল পরিবর্তিত হয়ে যাবে সমাজ। কিন্তু না, সে আমি খাই, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমি একটা প্র্যাকটিক্যাল কথা বলছি যে মানে একটা বড় সংখ্যক নারী তো এটাও আছেন ভারতবর্ষে, যারা অনেকের মা, অনেকের বোন এবং অনেকের স্ত্রী আছেন, যারা জানেন তাদের স্বামীরা অফিসে গিয়ে যে সেক্সুয়াল হ্যারাসমেন্টের পাল্লায় পড়ছেন, কোথাও পক্সোর পাল্লায় পড়ছেন, কোথাও নানা রকম, তারা জানেন কি যন্ত্রণায় তারা দিন কাটাচ্ছেন।
আপনি এটার জন্য তো প্রচুর গালিগালাজ খাবেন এই গাড়িটা। এই হুম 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 হুম
অনেক মেয়ে তাদের বাবাকে নিয়ে আসেন আমার কাছে, বলেন যে দিদি মা যে কি বাবাকে যন্ত্রণা দিয়েছে এত বছর, এখন আপনাদের কথা জেনেছি তাই এলাম।
হুম হুম
সেরকম মেয়েরাও অনেকে বাবাকে নিয়ে এসেছেন আমার। কেমন কাজী বহু ছেলে আসে বলছেন যে দিদি আমার ওয়াইফ খারাপ না বা এমনি সমস্যা নেই, মা জীবন অতিষ্ঠ করে দিচ্ছে। আপনাকে একটা ইন্টারেস্টিং গল্প বলি এই প্রসঙ্গে। আপনি বললেন না মেয়েরা ট্রোল করবে, একটি মেয়ে সেদিন আমায় ফোন করেছিলেন, আমায় আমি বললাম ভাই আমি তো মেয়েদের কাজ করি না, আমি কি বলে দিদি আপনি একটু আমার কথাটা যদি শোনেন।
হুম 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 হুম
আমি বললাম বলুন। বলছে আমার একজন মেয়ের বিরুদ্ধেই অভিযোগ।
হুম
আমার একটু ইন্টারেস্ট হলো। বলছে দিদি জানেন আমার বাবা মারা গেছেন যখন আমি আইটিতে ভালো চাকরি করতাম, তো মা আমার মাথা খেয়ে ফেলে, দিদির যেহেতু বিয়ে হয়ে গেছে, দিদি শ্বশুরবাড়ি থেকে সেভাবে চাকরি করতে দেবে না, মাথা খেয়ে ফেলে আমাকে বাবা রেলে চাকরি করতেন, পরীক্ষা দিয়ে আমাকে বাবাকে তারপরে কম্পেশনের গ্রাউন্ডে বাবার চাকরিটা আমাকে পাওয়ালো, আমাকে IT চাকরি ছাড়ালো, দিয়ে সেই থেকে আমাকে দেখতে হবে তোকে, তুই বাবার চাকরিটা পেয়েছিস, এই করে করে আমার তো বিয়ে হলো।
হুম হুম
দিদি মা কিন্তু চাকরি করতো আমার থেকে বেশি, আমার মাইনের থেকে আমার পেনশন বেশি। মেয়েটি যেহেতু কম্পেশনের গ্রাউন্ডে বলছে দিদি আমার আইটির চাকরিটা কিন্তু ভালো চাকরি ছিল, বলে এখানে কিন্তু আমি একটু নিচের দিকেই সিলেক্টেড হলাম অবভিয়াসলি।
হুম
বলছে এখন মা আমাকে বলছে যে বাবার যে বাড়িটা এখন তো তিন ভাগ, আমি দিদি আর মা, বলছে আমার ভাগটা মাকে লিখে দিতে, মা মামাকে দেবে।
কি অশান্তি করছে, আমার অফিসে চলে যাচ্ছে মা, সেই জন্যে কি করা যায় বলুন তো? এখন এর সমাধান আমি কি করে দেব? বলতে জানেন আমার সঙ্গে উঠতে উঠতে বসতে পাগল করে দিচ্ছে আমাকে, অফিসে চলে যাচ্ছে, আমার শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, বলছে ও ঠিক বলছে। বলতে দেখুন দিদি, আমার ভাই হলে আমি না হয় তবু দিতাম, মায়ের ভাইয়ের জন্য আমি কেন এই বাড়ি লিখে দেবো বলুন তো? আমার ভাগ।
আপনি এতক্ষণ ধরে যেগুলো যেগুলো বলে গেলেন নন্দিনীদি, ম্যাক্সিমামই আপনি পেরেন্টিং এর সমস্যার দিকে যেন চলে যাচ্ছেন, মানে যে হুম
ওটাই সবচেয়ে বড় সমস্যা দেশে। পেরেন্টসরা খুব ভুলভাল করছেন, মানে ছেলে মেয়েগুলো জীবন নষ্ট করে দিচ্ছেন, ছেলে মেয়েগুলো কিন্তু বাঁচতে পারছে না। এবং এই যে মেয়েরা যেগুলো করেন না, তার অনেক ক্ষেত্রে যদি সত্যিই খবর নেওয়া যায় দেখা যাবে মেয়েদের অত ইচ্ছে ছিল না এরম করার, মেয়ের মায়েরা এরম করতে বাধ্য করছেন।
হুম হুম
পেরেন্টিং আমাদের দেশে কিন্তু, কারণ ওই একটি মেয়ে একটি ছেলে, আমার ঠাকুমার যেমন আমার অনেক পিসিরা ছিলেন, অনেক কাকারা, ঠাকুমাদের এসব ভাবারই সময় ছিল না। আমাদের জেনারেশনেও তবু অনেক সময় দুই ভাই বোন তিন ভাই বোন ছিল, তো বাবা মায়েরা এতটা ভাবেননি। তো এখন তো সেই সবেধন নীলমণি একজন, এবার সে চলে গেলে বাবা মা ইনসিকিওর, অনেক সময় তো ছেলের মা বাবাও ঘর করতে দিচ্ছেন না, না এটা তো অস্বীকার করার জায়গা নেই, তাই না?
বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, মানে আমি যে ধরুন ডিভোর্স, আমি একটা অ্যালুমনি নেব, আমরা তো জানি যে মহিলারাই অ্যালুমনি পাবেন, পুরুষদের ক্ষেত্রে কীরকম কোনো ব্যবস্থা আদৌ আছে?
না অবশ্যই নেই। কিন্তু আমি পুরুষদের বলি যে আমি অনেকদিন আগেও একটা সাক্ষাৎকারে বলেছিলাম যে আপনাদের কাছে যখন অ্যালিমনি চাওয়া হচ্ছে, আপনারা বা মেয়ের বাবা মারাও তো এগুলো খুব ডিল করেন, যে আপনার বাবা মা কেন এটা বলে ডিল করেন না যে আমার ছেলেও তো সেকেন্ড হ্যান্ড হয়ে গেল, আমার ছেলেও তো ভার্জিন রইল না, তা আমার ছেলেরও তো বিয়ে হলে তখন দ্বিতীয় বিয়ে, বাজারে তো বলবে এটা দ্বিতীয় বিয়ে, আর আমরাও তো এত ঘটা করে বিয়ে দিয়েছি, আমাদেরও তো লাখ পাঁচ দশ খসেছে, আপনার মেয়ে তো আমাদের সব গয়না নিয়ে চলে গেছে, স্ত্রীধন অবভিয়াসলি নিয়ে যাবে, এখন যদি ছেলে দ্বিতীয় বিয়ে দিই আবার তো আমাকে গয়না বানাতে হবে, আপনার তো মেয়ে বিয়ে করলে সেই গয়না বানাতে হবে না, এত নিয়ে গেছে, তাহলে আমরা কেন কম্পেনসেশন চাইবো না?
হুম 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 হুম
কম্পেনসেশন আপনারা কেন একা চাইবেন? আমার ছেলেরও তো জীবন নষ্ট হলো, সমাজে তো আমাদের মুখ দেখাবার জোর রইল না। আর মজার বিষয়টা যেটা হয় আমি আপনাকে বলি, মেয়েটি এরকম হলে না, আমি রোজ অফিসে বসে উদাহরণগুলো শুনি, যে আমি যখন জিজ্ঞেস করি ছেলেটিকে, অনেকে ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে, আমি বললাম আপনি কেন ডিভোর্সি মেয়ে বিয়ে করলেন? বলছে না দিদি বলছিল যে আগের বিয়েতে এত অত্যাচার করেছে, এত কষ্ট পেয়েছে, তাই।
হুম
আমি বললাম আপনি খবর নিয়েছিলেন আগের বিয়েতে এরকম অত্যাচার হয়েছিল কেন? বলছে না দিদি আগে খোঁজ নিইনি, পরে না যখন এরকম আমাদের সঙ্গে শুরু করলো তখন খোঁজ নিয়ে আগের হাজব্যান্ডের সঙ্গে কথা বলে জানলাম কিছুই এসব হয়নি, ওদের থেকেও টাকা নিয়েছিল। এবার ছেলেদের মধ্যে এবং তাদের বাড়ির মধ্যে এই একটা ধারণা কাজ করে, বাবা এই মেয়েটা আগেরবার এত অত্যাচারিত হয়েছে, ওকে একটা আমরা ভালো জীবন দেব। ছেলের বাড়ির ক্ষেত্রে কি হচ্ছে বলুন তো, পাড়ার লোক কিন্তু বলছে গিয়ে যে খোঁজ নিয়ে বিয়ে দিও, আগেরবার কিন্তু বউটা চলে গেছে, যতই বলুক ফলস ফোর নাইনটি এইটে তবু একবার খোঁজ নিও। এটা কিন্তু হচ্ছে। আপনি বলুন না, আপনার বোনের এরকম একটা সম্বন্ধ এলে আপনি কি একবার ভাববেন না?
ট্রু।
আচ্ছা ফলস ফোর নাইনটি এইটে বলছে, আচ্ছা কিন্তু কেন কই আমাদের বাড়িতে তো এরকম হয়নি কিছু, তাহলে ওদের বাড়ির ক্ষেত্রে কেন এরকম হলো? আপনার কিন্তু কোথাও না কোথাও মনের একটা খটকা লাগবে, কোথাও লাগবে, আপনি ভেবে দেখবেন
মানে আপনি, আপনার মনে হচ্ছে যে ছেলেটার ক্ষেত্রে আমরা সবসময় ভিকটিম মেন্টালিটি নিয়ে যাচ্ছি, আর মেয়েটার ক্ষেত্রে অন্য, যে আমি যে সহানুভূতি নিয়ে যাচ্ছি, সহানুভূতি নিয়ে।
একদম। আর মেয়েটার ক্ষেত্রে কিন্তু অন্য না। এবং সবচেয়ে বড় কথা, আমাকে তো সেই ছেলেগুলোই বলছে কথা, দিদি আমরা কিন্তু সত্যি ভেবেছি, আপনি কি করে জানলেন?
হুম। হুম।
আলাম সে এত বছর কাজ করছি, একটা ধারণা তো তৈরি হয়।
হুম, হুম।
বলছে আমরা ভেবেছি দিদি মেয়েটা এত কষ্ট পেয়েছে, এবার আমাদের বাড়িতে এসে যেন আর কষ্ট না পায়।
হুম, হুম।